ডিপ্লোমা প্রকৌশলীদের ছাড়া কখনো কোনো কাজ বাস্তবায়ন হয় নাই, বাস্তবায়ন হবে না, হবেও না ইনশাআল্লাহ। স্নাতক প্রকৌশলী ভাইদেরকে আরো বলতে চাই, আপনারা ভিত্তিহীন অপপ্রচারে যেভাবে নিজেদেরকে লিপ্ত করেছেন, আপনাদের মান, আপনাদের দণ্ড নিয়ে আমরা প্রশ্ন করছি, আপনারা যদি এতই যোগ্যতা সম্পন্ন হয়ে থাকেন, আপনাদের রাজপথে এসে লড়াই করার প্রয়োজন ছিল না, আপনাদের বড় বড় ইন্ডাস্ট্রিতে গিয়ে চাকরি করার দরকার ছিল। ডিপ্লোমা প্রকৌশলীদের সুযোগ, বৈষম্য প্রত্যেক দিক দিয়ে আমরা শিকার। আমাদের উচ্চশিক্ষার জন্য শুধুমাত্র একটি বিশ্ববিদ্যালয়, কিন্তু আপনাদের জন্য সাধারণ থেকে শুরু করে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় উন্মুক্ত। আমরা চার বছর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ি, আবার চার বছর বিএসসি ইঞ্জিনিয়ারিং পড়তে হয়, কিন্তু আপনাদের তো আরো দুই বছর কম পড়াশোনা লাগে। আমরা কি দুই বছর বেশি পড়াশোনা করছি না? আমাদের আমাদের দাবিতে স্পষ্ট উল্লেখিত আছে, আমাদের যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করবে তাদেরকে ক্রেডিট ট্রান্সফারের মাধ্যমে বিশ্ববিদ্যালয় প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে সরাসরি দ্বিতীয় বর্ষে ভর্তির সুযোগ করতে হবে। অবশ্যই সেটা ভর্তি পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হবে। কোনো কোটার মাধ্যমে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কখনো কোনো কাজ করেনি, করবেও না ইনশাআল্লাহ। ডিপ্লোমা প্রকৌশলীদের দীর্ঘদিন যাবৎ যে বৈষম্য পদবিন্যাসে, আপনারা জানেন উনিশশো আটাত্তর সালের সম্মানিত শহীদ রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদেশে আমাদের যুব সহকারী প্রকৌশলী ও সমমান পদের মর্যাদা নিশ্চিত করা হয়েছে, সেটা সুস্পষ্টভাবে লঙ্ঘন করছে এক ধরনের কুচক্রী মহল, যারা দেশের এই স্থিতিশীল স্টেবল পরিস্থিতিকে নষ্ট করছে, দেশের এই সরকার ব্যবস্থাকে বিতর্কিত করার চেষ্টা করছে, আওয়ামী ফ্যাসিবাদকে আবার পুনরায় প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। সেই ষড়যন্ত্রকে আমরা কখনোই বাস্তবায়ন হতে দিব না। এই দেশে ডিপ্লোমা প্রকৌশলীরা সবসময় অন্যায়ের বিরুদ্ধে ছিল, থাকবে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। আপনারা জানেন আপনারা জানেন ডিপ্লোমা প্রকৌশলীরা যখন চাকরিতে যোগদান করেন তাদের শুধুমাত্র তেত্রিশ পার্সেন্ট পদোন্নতি পেয়ে থাকে সহকারী প্রকৌশলী পদে, কিন্তু স্নাতক প্রকৌশলীরা এই তেত্রিশ পার্সেন্টকেও পুঞ্জীবিত করে রেখেছে। অনেক ডিপার্টমেন্টে বিশ বছর তিরিশ বছর চাকরি করার পরেও তারা প্রমোশন পায় না, তাদের শেষ জীবনে গিয়ে শুধুমাত্র একটি প্রমোশন পেয়ে থাকে, তাও এক থেকে দুই মাসের জন্য। কিন্তু যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাস করেনি, বিএসসি ইঞ্জিনিয়ারিং করেছে, তারা সরাসরি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারে ঢুকে সাব ডিভিশনাল ইঞ্জিনিয়ার হয়, ডিভিশনাল ইঞ্জিনিয়ার হয়, এক্সেন্ড হয়, চিফ ইঞ্জিনিয়ার হয়, কিন্তু সেখানে কোনো কোঠা তারা বলে না, সেখানে শতভাগ কোটা তারা নিয়ে যায়। আর আমরা ডিপ্লোমা প্রকৌশলীরা তেত্রিশ পার্সেন্ট প্রমোশন পাই বলে আমরা সারা দেশের প্রকৌশল শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছি। এই মর্মকে ভিত্তিহীন, চুক্তিহীন সারা দেশ বেশি জানে। আমাদের ডিপ্লোমা প্রকৌশলীদের প্রমাণ করার প্রয়োজন নেই। আমাদের অনতিবিলম্বে আমাদের পূর্বের অধিকার ছিল, পূর্বের দাবি ছিল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থেকে যারা পাশ করে সহকারী উপসহকারী প্রকৌশলীতে চাকরিতে যোগদান করেছে, তারা অবশ্যই সহকারী প্রকৌশলীতে পঞ্চাশ পার্সেন্ট প্রমোশনের যৌক্তিকতা রাখে। অবশ্যই সেটা অভিজ্ঞতা এবং যোগ্যতার ভিত্তিতে হবে, কোনো কোটা কোনো কোনো সিস্টেমের বিরুদ্ধে নয়। আমরা আমাদের যোগ্যতা এবং অভিজ্ঞতা দিয়েই সেই প্রমোশন নিব ইনশাআল্লাহ।
ডিপ্লোমা সেক্টর নিয়ে লড়াই করে যাচ্ছি। এই লড়াই আজকে আমাদের নতুন নয়। এই লড়াই আমরা আমাদের ডিপ্লোমা সেক্টর, আমাদের ডিপ্লোমার অনেক ভাইদের প্রাণ পর্যন্ত হারিয়েছি দুই হাজার তেরো সালে। রক্তের বিনিময়ে আমরা এই দশম গ্রেড অর্জন করেছি। এই দশম গ্রেড নিয়ে বারে বারে একটি মহল ষড়যন্ত্র করে যাচ্ছে, যেখানে পাঁচ আগস্টের পরে কথা ছিল বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ে সকলে একসাথে আমরা এগিয়ে যাব। সেই সময় দেখতে পাচ্ছি একটা কুচক্রী মহল তিন দফা অযৌক্তিক দাবি নিয়ে সরকারকে বিব্রত করার চেষ্টা করছে। আমরা ছাত্র জনতা, আমরা সকল ধরনের চক্রান্ত রুখে দিতে পারি। আমাদের তেরো সালের যে হাতিয়ার, তেরো সালের যে শহীদ ভাইয়েরা, তাদের রক্ত আমরা বৃথা যেতে দেব না। আমাদের সংগ্রাম পরিষদ গঠিত হয়েছে, এখানে আমাদের পেশাজীবী থেকে ছাত্র জনতা, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সকলে ঐক্যবদ্ধ। আমরা এখান থেকে দীপ্ত কণ্ঠে জানাতে চাই, আমাদের সেই তিন দফা অযৌক্তিক দাবির বিরুদ্ধে আমাদের সাত দফা দাবি, যৌক্তিক দাবি আমরা এখান থেকে আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
আমরা দুঃখ ভরাক্রান্ত নিয়ে বলতে চাই, বাংলাদেশ কারিগরি শিক্ষাকে সামনে রেখে যখন বাংলাদেশ সরকার এই দেশকে উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত করতে চাচ্ছে, ঠিক সেই সময় কারিগরি শিক্ষার প্রথম শ্রেণীর আমাদের ভাইরা তাদেরকে নিচের দিকে নেমে আসতে ব্যস্ত হয়ে পড়েছে। আমরা জানি যখন উন্নয়ন খাতকে সমৃদ্ধ করতে বাংলাদেশ কারিগরি শিক্ষাকে এ সরকার বেশি গুরুত্ব দিচ্ছে, ঠিক সেই সময় কারিগরি শিক্ষার সামনের যে কাতারের আমাদের প্রকৌশলী ভাইয়েরা তাদেরকে নামাতে নামাতে একবারে নিচের দিকে নামাচ্ছে। আমরা জানি আমাদের এই কারিগরি সেক্টরকে লিড করতে ডিপ্লোমা প্রকৌশলীদের গুরুত্ব অপরিহার্য। আমরা বিএসসিরা ওনারা কাজ করবে ডিজাইন নিয়ে, ওনারা কাজ করবে গবেষণা নিয়ে, আর আমরা ডিপ্লোমারা কাজ করব তাদের ডিজাইনকে বাস্তবায়ন করব মাঠ পর্যায়ে। কিন্তু আমাদের ডিগ্রিধারী ভাইয়েরা যখন তাদের নীতি নৈতিকতা থেকে সরে এসে, তাদের দায়িত্ব থেকে সরে এসে আমাদের মাঝে ডিপ্লোমাদের দায়িত্ব অধিষ্ঠ হতে চায়, তাদেরকে ডিপ্লোমার উপসহকারী প্রকৌশলী দশম গ্রেডে কিভাবে ঢুকতে হবে সেই নিয়ে বিশ্লেষণ করে, সেই নিয়ে ব্যবস্থা করে, ঠিক তখনই আমাদের বোধগম্য হয় না আমাদের এই দেশের উন্নয়ন উন্নয়ন খাত কোথায় গিয়ে দাঁড়াবে।
আমরা জানি ডিপ্লোমারা আমাদের যে বাস্তবায়ন কাজ করে, যে তেত্রিশ পার্সেন্ট কোটা ছিল উনিশশো আটাত্তর সালে রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে আমাদের দশম গ্রেডে উপনীত করেছে, উনিশশো চুরানব্বই সালে প্রজ্ঞাপন অনুযায়ী বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের উপসহকারী প্রকৌশলী দশম গ্রেড এবং সমমানকে যে দশ সমমানকে যে দ্বিতীয় শ্রেণীতে অধিষ্ঠিত করেছে, আমরা দেখতে পারতেছি সেই দশম গ্রেড এবং দ্বিতীয় শ্রেণী নিয়ে আমাদের বড়দের, আমাদের বিএসসি ইঞ্জিনিয়ার এবং ডিগ্রি ডিগ্রিধারী ইঞ্জিনিয়াররা ষড়যন্ত্র করতেছে। ওনারা কিভাবে নিচে নামতে চাচ্ছে আমরা জানি না। বিশ্ব যখন উন্নতির শীর্ষের দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক তখনই বাংলাদেশের বিএসসি ইঞ্জিনিয়াররা নিচের দিকে নামতেছে। এটা অসম্মানজনক। এটা ডিপ্লোমাদের জন্য যেমন অসম্মান, তেমনি বিএসসিদের জন্য অসম্মান। আমরা চাই আমাদের বিএসসি ইঞ্জিনিয়াররা ওনারা গবেষণা করবে, ওনারা আধুনিক থেকে অত্যাধুনিক যন্ত্রপাতি আবিষ্কার করবে, ওনারা নাসায় যাবে, ওনারা গুগলে যাবে। কিন্তু তা না করে যখন তারা নিচের দিকে অগ্রসর হয়, এই দিকটা আমাদের একদম বোধগম্য নয়।